ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে এই মজাদার পাকোড়ার রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাঁধাকপি দিয়ে খুব সহজে দশ মিনিটের মধ্যে এটা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নিলাম আর এটাকে বটি দিয়ে একদম চিকন করে কেটে নিব। তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি চিকন করে কাটা হয়েছে। এরপর এখানে ব্যবহার করছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি। নিজেদের পছন্দ মতো টেস্ট অনুযায়ী মরিচটা ব্যবহার করবেন। আমি মরিচ কুচি ব্যবহার করেছি, সঙ্গে দিয়ে দিলাম টমেটো কুচি আর লাগছে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা এখন সবার বাড়িতেই থাকে, তাই একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। সবার টেস্ট অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। দুই থেকে তিন চিমটির মতো ব্যবহার করেছি ভাজা জিরার গুঁড়া, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সাথে হাফ চা চামচ আদা রসুন বাটা আর খুব সামান্য একটু জর্দার রং। জর্দার রংটা ব্যবহার করার ফলে খুবই সুন্দর একটা কালার আসে, তবে আপনারা যদি কেউ দিতে না চান সেক্ষেত্রে না দিলেও চলবে। এখন পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে এরকম কচলে কচলে, যাতে বাঁধাকপি আর সঙ্গে সমস্ত কিছু একদম নরম হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে নরম হয়ে গেছে, অনেকটা পানিও বেরিয়ে গেছে। এই পানিটাকে কিন্তু কোনোভাবেই ফেলা যাবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ আর হাফ কাপ পরিমাণ আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা একবারে দিব না, আগে খুব ভালো মতো এগুলো মাখিয়ে নিব, তারপরে যদি লাগে বাকি ময়দাটুকু ব্যবহার করব। চালের গুঁড়াটা ব্যবহার করার কারণে অনেক বেশি ক্রিস্পি হয় আর ময়দাটা ব্যবহার করার কারণে বাইন্ডিংয়ের কাজ করবে, তাই অবশ্যই এই দুইটা জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন। আচ্ছা, খুব ভালো মতো মাখিয়ে নেওয়ার পর বাকি ময়দাটুকু আমি দিয়ে দিচ্ছি। যতক্ষণ না আঠালো একটা ভাব আসবে ততক্ষণ একটু একটু করে ময়দা মেশাতে হবে। তবে আপনাদের ক্ষেত্রে ময়দা এর থেকে বেশি অথবা কমও লাগতে পারে। আর হাতের কাছে যদি ময়দা না থাকে সেক্ষেত্রে আপনারা আটাটাও ব্যবহার করতে পারবেন। আমি খুব ভালো মতো সব কিছু মাখিয়ে নিলাম আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে এগুলো কিন্তু আঠালো হয়ে গেছে, না খুব বেশি পাতলা আবার না খুব বেশি শক্ত। আচ্ছা, এখন রেখে দিচ্ছি একটা সাইডে। আর কড়াইয়ে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে বড়ার মতো করে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে একদম ছোট ছোট করে পাকোড়াগুলোকে ভেজে নিতে পারবেন, তবে আমি একটু বড় বড় করে গোল গোল করে এরকমভাবে ভেজে নিব। আর আমি যেভাবে শেপটা দিয়ে দিচ্ছি এটা যে কেউ দেখলেই করে নিতে পারবেন। হাতের মধ্যে নিয়ে একটু গোল যাতে হয় সেভাবে নিচের দিকে ছাড়তে হবে। এভাবে করে ভাজলে যেটা হয় খুব তাড়াতাড়ি অনেকগুলো পাকোড়া ভাজা যায় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। উপর দিয়ে ক্রিস্পি হয়, ভিতর দিয়ে নরম তুলতুলে আর আঠালো একটা ভাব থাকে, যেটা আপনারা বাসায় বানালেই বুঝতে পারবেন। এই রেসিপিটা একবার ফলো করে যদি বাসায় বানান তাহলে বাঁধাকপি দিয়ে প্রতিদিন এই পাকোড়া খেতে ইচ্ছে করবে, এত বেশি মজাদার। দুই থেকে তিন মিনিট পর পর আমি এভাবে করে উল্টে দিব যাতে সব দিকে সমানভাবে ভাজা হয়। আর এই পাকোড়াগুলো ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করবেন, তাহলে দেখবেন এটা একদম পারফেক্ট হচ্ছে।
প্রতি ব্যাচ পাকোড়া ভাজার জন্য সাত থেকে আট মিনিট সময় লাগবে। আর অবশ্যই চুলা রাসটাকে মিডিয়ামে রেখে পাকোড়াগুলো ভাজবেন। এ পর্যায়ে পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরকম ছাঁকনি জাতীয় কোনো কিছুর সাহায্যে উঠিয়ে নিতে হবে। তারপর একটা প্লেটে আমি টিস্যু পেপার বিছিয়ে রেখেছিলাম, তার উপরে পাকোড়াগুলো রেখে দিয়েছি দুই থেকে তিন মিনিট। এতে করে অতিরিক্ত তেলটা টিস্যু পেপারের মধ্যে চলে যাবে। আর এই পাকোড়াগুলো সত্যি খেতে অসম্ভব মজাদার, তাই আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের সবার কাছে কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।